কেঁচো সারে ভাগ্যের চাকা ঘুরল কেশবপুরের কৃষক হুমায়ুন কবিরের, মাসিক আয় এক লক্ষ টাকা। কেশবপুর থেকে জিএম Hiron Tarek এর তথ্য ও ভিডিওচিত্রে টেক্সট রিপোর্ট। এক সময়ের অনাবাদি পতিত জমি আর বসতবাড়ির আঙিনাকে ব্যবহার করে কেঁচো সার উৎপাদন করে তাক লাগিয়ে দিয়েছেন যশোরের কেশবপুর উপজেলার গৌরীঘোনা ইউনিয়নের কাশিমপুরের কৃষক কাজী হুমায়ুন কবির। কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের অনাবাদি পতিত জমি ও বসতবাড়ির আঙিনায় পারিবারিক পুষ্টিবাগান স্থাপন প্রকল্পের আওতায় কেঁচো সার প্রদর্শনীতে অংশ নিয়ে তিনি শুধু নিজের ভাগ্যেই বদলাননি, এলাকার অন্যান্য কৃষকদেরও দেখিয়েছেন নতুন দিশা। বর্তমানে তার মাসিক আয় প্রায় নব্বই থেকে এক লক্ষ টাকা, যা তার পরিবারে এনেছে অর্থনৈতিক সুরক্ষা ও উন্নত জীবনমান।
সারটা মূলত এর কাঁচামাল লাগে শুধু গোবর, শুধু গোবর দিয়েই আর লাগবে কিছু। সারটা আমার এখন উৎপাদন আসে তিন থেকে চার টন কি পাঁচ টনও ধরা যায়, কাঁচামালের উপর নির্ভর করে অনেক কিছু। তা আমি পঁচিশ দিনের ভিতরে কিছু যেমন পরিমাণ থাকবে তেমনই সারটা উৎপাদন হবে। কিছুটা আপনার আনা মূলত থাইল্যান্ডেরই কেঁচো। আর এই কেঁচোটা আমি যখন ক্রয় করছি তখন এর পিস পড়েছে আড়াই টাকা করে পিস। আর এখন মার্কেটে এটা এখন কেজি হিসেবে চলে আসছে। এখন এই কেঁচোর মূল্য আছে এক হাজার টাকা করে কেজি। নিরাপদ একটা সার, বিষমুক্ত একটা সার। রাসায়নিক সারে জমির ক্ষতি করে, কিন্তু এটা জমির কোনো ক্ষতি করে না।
কৃষি অফিস সূত্রে জানা যায়, দু হাজার চব্বিশ সালে কৃষি সম্প্রসারণ অধিদপ্তর ত্রিশ জন সদস্য বিশিষ্ট আগরহাটি কাশিমপুর কৃষক গ্রুপকে কেঁচো সার উৎপাদনের হাতেখড়ি দেয়। চারটি হাউস ও দশটি রিংয়ের মাধ্যমে কাশিমপুর গ্রামে শুরু হয় কেঁচো সার উৎপাদনের এই মহৎ উদ্যোগ। কাজী হুমায়ুন কবির এই সুযোগকে কাজে লাগিয়ে দশ শতাংশ জমিতে ষাটটি হাউস নির্মাণ করেছেন। বর্তমানে তিনি প্রতি মাসে প্রায় পনেরো কুড়ি মেট্রিক টন কেঁচো সার উৎপাদন করছেন, যার বাজার মূল্য এক থেকে দুই লক্ষ টাকা। কাজী হুমায়ুন কবির জানান, কৃষি অফিস থেকে তাকে mechanical vermi compost separator machine, polybag sealing machine ও প্রয়োজনীয় পলিব্যাগ সরবরাহ করা হয়েছে। এই সহায়তা তার উৎপাদনে গতি এনেছে। তিনি গর্বের সাথে বলেন, আমার পরিবারের সবাই এখন নিয়মিত দুধ, ডিম, মাছ, নিরাপদ শাকসবজি ও ফল খেতে পারে। আমি কেঁচো সার বিক্রি করে দুটি গাভী, একটি মোটরসাইকেল ও একটি ফ্রিজ কিনেছি। বর্তমানে আমার পরিবারের জীবনমান হয়েছে উন্নত।
আমি এই কেঁচো সারের চাষ করে আমি আমার পরিবার নিয়ে আমি খুব ভালোভাবে চলতে পারি। আমি এর দিয়ে অনেক কিছু করছি আলহামদুলিল্লাহ। আমার সামনে আরও অনেক টার্গেট আছে। আমার একটা খামার আমি আরও একটা বড় ইচ্ছাতে আরও খামার করতে চাচ্ছি, যেহেতু ব্যবসায় কোনো লস নাই।
উপজেলা কৃষি কর্মকর্তা জনাব মোহাম্মদ আবদুল্লাহ আল মামুন জানান, কাজী হুমায়ুন কবির কৃষি অফিসের প্রশিক্ষণ ও প্রকল্পের সহায়তায় নিজেকে একজন জৈব সার উদ্যোক্তা হিসেবে প্রতিষ্ঠিত করেছেন। তিনি শুধু নিজেই লাভবান হচ্ছেন না, এলাকার অন্যান্য কৃষকদেরও জৈব সার সরবরাহ করে রাসায়নিক সার ও বালাইনাশকের ব্যবহার কমাতে সাহায্য করছেন। এর ফলশ্রুতিতে ওই এলাকার মানুষ পাচ্ছে নিরাপদ খাদ্য এবং পরিবেশ সুরক্ষায়ও রাখছে গুরুত্বপূর্ণ অবদান।
আমি ঢাকাতে বেসরকারি একটা চাকরি করতাম। বাড়ি ঢাকা থেকে আসার সময় এক বড় ভাইয়ের কাছে এই কেঁচো সারের গল্প শোনার পরে আমি আমার বিষয়টা নিয়ে আমি চিন্তা করি এবং আমি বাড়িতে এসে চাকরি ছেড়ে দিই। চাকরি ছেড়ে দিয়ে আমি এটা শুরু করি একটা হাউস দিয়ে। একটা হাউসের পরে কিছুদিন পরে দুইটা হাউস, তারপরে আমার চারটা, তারপরে দশটা, এখন আমার হাউসের সংখ্যা আপনার ষাটটা মতো। আমি এটা যখন শুরু করছি তারপর পরই কৃষি অফিস থেকে কৃষি অফিসার মহোদয় উনি আসছিল, আমাদের ইউনিয়ন ব্লক সুপারভাইজার যিনি আছেন উনি আসছিলেন। আমাদের এখানে সার্বিক বিষয় নিয়ে উপজেলা কেশবপুর উপজেলা কৃষি অফিসার উনি আমার সহযোগিতা করেছেন। বর্তমান যে অফিসার আছে উনি আমার অত্যন্ত সহযোগী, উনি অনেকবার আমার এখানে আসছেন এবং আমাকে সার্বিক কথা দিয়ে এবং উৎসাহ দিয়ে মোটামুটি আমাকে যথেষ্ট পরিমাণে সহযোগিতা করেন। বলবো বেকার যারা আছেন, যারা সমাজের শিক্ষিত person, masters pass, degree pass করে চিন্তা করছেন চাকরি করবেন, আমি তাদেরকে বলবো আপনার দশ লাখ বারো লাখ টাকা দিয়ে চাকরি চাইতে আপনি যদি পাঁচ হাজার দশ হাজার বিশ হাজার পঞ্চাশ হাজার এক লক্ষ টাকা খরচ করে আপনি এই সামাজিক কাজ বলে আর কি এক প্রকার সামাজিক কাজের পাশাপাশি মনে করেন এটা আপনার ব্যবসা, ব্যবসায়ীভাবে যদি আপনি কেঁচো খামার করতে পারেন, কেঁচো সারের চাষ করতে পারেন, আলহামদুলিল্লাহ দুই থেকে তিন বছরের ভিতরে আপনি স্বাবলম্বী হবেন। আমি এই কেঁচো সারের চাষ করে আমি আমার পরিবার নিয়ে আমি খুব ভালোভাবে চলতে পারি। আমি এর দিয়ে অনেক কিছু করছি আলহামদুলিল্লাহ। আমার সামনে আরও অনেক টার্গেট আছে। আমার একটা খামার আমি আরও একটা বড় ইচ্ছাতে আরও খামার করতে চাচ্ছি, যেহেতু ব্যবসায় কোনো লস নাই। আলহামদুলিল্লাহ আমি বলবো আপনারা বেকার যারা আছেন তারা কাজটা সহজভাবে করতে পারেন।